আসসালামু আলাইকুম গাইজ, আমি শিউলি। আমি একজন ডিজিটাল মার্কেটার এবং বর্তমানে ফাইবারে কাজ করছি। আজকে আমাদের শেখার টপিক হলো যে কিভাবে আমরা একটা অ্যাড অ্যাকাউন্টের অ্যাক্সেস নিতে পারি। সেটা কি কারণ? কারণ আপনি যখন কোনো ক্লায়েন্টের কাজ করবেন, বাহিরের ক্লায়েন্টের, অবশ্যই বাহিরের ক্লায়েন্টের কাজ হলে তার অ্যাকাউন্ট দিয়ে আপনার কাজ করতে হবে। আপনি আপনার নিজের অ্যাকাউন্ট দিয়ে কখনো কাজ কইরেন না। আর সেই অ্যাকাউন্টে কাজ করতে হলে তো তার অ্যাক্সেস নিতে হবে। তাহলে আমরা সেটা কিভাবে নিতে পারি? তার জন্য আমাদের যা করতে হবে, আমরা চলে যাব অ্যাড ম্যানেজারে। তো অ্যাড ম্যানেজারে ইনশাল্লাহ আমি আশা করি সবাই যেতে পারেন। তো আমরা অ্যাড ম্যানেজারে চলে গেলাম। অ্যাড ম্যানেজার থেকে আমরা যা করব, হাতের বাম সাইডে দেখবেন অনেকগুলো অপশন পাবেন। দেখেন অনেকগুলো অপশন পাবেন, campaigns, ad reporting, audience, advertising settings, billing, payment. আমাদের কাজ হচ্ছে আজকে অ্যাড অ্যাকাউন্টের অ্যাক্সেস নেওয়া। তার জন্য আমাদের যা করতে হবে, অ্যাডভার্টাইজিং সেটিংস এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এইরকম একটা ইন্টারফেস আপনারা পাবেন। এখন আপনাদের যা করতে হবে, হাতের ডান সাইডে দেখবেন payment settings, ad account settings, দুইটা অপশন পাবেন। আপনারা ক্লিক করবেন অ্যাড অ্যাকাউন্ট সেটিংসে। তারপর নিচে একটু স্ক্রল করবেন। স্ক্রল করে দেখেন অ্যাড অ্যাকাউন্ট রোলস, এই জিনিসটা, এই অপশনটা যখন আসবে তখন আপনারা দেখেন অ্যাড পিপল লেখা আছে, এখানে ক্লিক করবেন। আবারও দেখাচ্ছি অ্যাড অ্যাকাউন্ট রোলস, এখান থেকে অ্যাড পিপলে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে ইন্টারফেস আসবে, এইখানে একটা কথা বলে রাখি, আপনি তার অ্যাড অ্যাকাউন্টের অ্যাক্সেসটাই নিতে পারবেন, দিতে পারবেন যদি সে আপনার ফেসবুক ফ্রেন্ড হয়ে থাকে, আদারওয়াইজ পারবেন না। তো সর্বপ্রথম আপনার করতে হবে কি, যার অ্যাড অ্যাকাউন্টের অ্যাক্সেসটা নিবেন তার সাথে আপনার ফেসবুক ফ্রেন্ড হয়ে নিতে হবে। তারপর আপনি এখানে তার অ্যাক্সেসটা নিতে পারবেন বা দিতে পারবেন। এখন ধরুন আমার একজন ফেসবুক ফ্রেন্ড অবশ্যই আছে, ধরুন মারিয়াম বিনতে হযরত আলী। দেখেন এটা হচ্ছে আমার ছোট বোন, ওর প্রোফাইল নেমটা আমি লিখে দিলাম। প্রোফাইলের নামটা লিখলে ওর পেজটা এখানে শো করবে। এখন আমি এটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পরে দেখেন অ্যাড অ্যাকাউন্ট অ্যাডভার্টাইজার, দেখছেন অ্যাড অ্যাকাউন্ট অ্যাডভার্টাইজার, বা এটা অন্যটাও লেখা থাকতে পারে। আপনি হাতের ডান সাইডে লেখা থাকবে আর এখানে একটা অ্যারো চিহ্ন থাকবে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে তাকে কি অ্যাক্সেস আপনি দিতে চাচ্ছেন সেটা আপনার জানতে হবে, আর তাকে সেই অ্যাক্সেসটাই আপনি দিবেন।
আমরা যেহেতু অ্যাডভার্টাইজার নিয়ে কাজ করতেছি, অ্যাড অ্যাকাউন্ট নিয়ে কাজ করব, তাহলে এটাই ঠিক আছে, অ্যাড অ্যাকাউন্ট অ্যাডভার্টাইজারটাই ঠিক আছে। এখন এটা যেহেতু সিলেক্ট করাই আছে তাহলে আর কিছু করলাম না। এখন যদি কনফার্ম দিয়ে দেই, ওর কাছে আমার অ্যাড অ্যাকাউন্টের অ্যাক্সেস চলে যাবে। ও যদি ওইখান থেকে এখন আমার মানে অ্যাড অ্যাকাউন্টে ও কাজ করতে পারবে। এখন আপনাদের কথা হতে পারে যে আমি কিভাবে জানবো যে আপনার অ্যাড অ্যাকাউন্টের অ্যাক্সেসটা আমার কাছে আসছে বা কোথায় থাকবে যে আপনার অ্যাড অ্যাকাউন্ট নাম্বারটা। আচ্ছা, সেটা ভালো কথা, এটা জানাটা আমি এখান থেকে ক্যান্সেল করে দিয়ে আমি দেখাচ্ছি আপনাদের, সমস্যা নাই। কারণ আমি ওকে দিচ্ছি না, আমি আপনার জাস্ট দেখানোর জন্য আমি দিলাম। আপনি সেটা জানার জন্য আপনার যা করতে হবে, আপনি ক্যাম্পেইনে চলে যাবেন বা এখান থেকেও আপনি দেখতে পারেন। আপনি ক্যাম্পেইনে চলে যাবেন, ক্যাম্পেইনস থেকে এই যে উপরে দেখুন অ্যাড অ্যাকাউন্ট নাম্বারগুলো আছে না, হ্যাঁ, উপরে একদম ক্যাম্পেইনসের পাশে আপনার অ্যাড অ্যাকাউন্টের নাম্বার থাকবে। এখানে একটা অ্যারো চিহ্ন থাকবে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে যদি আপনাকে কেউ অ্যাক্সেস দিয়ে থাকে সেখানে এই নাম্বারটি চলে আসবে। এখন যে আপনাকে অ্যাক্সেস দিবে অবশ্যই তাকে জিজ্ঞাসা করবেন যে আপনার অ্যাকাউন্টের লাস্টের 3টা ডিজিট বলেন আমি মিলাই, বা পুরো এক অ্যাড অ্যাকাউন্টের নাম্বারটা আমাকে দেন আমি মিলাইয়ে দেখি ঠিক আছে কিনা। তখন আপনি যাইয়া এই অ্যাড অ্যাকাউন্টটা ক্লিক করে সেই অ্যাকাউন্ট অনুযায়ী কাজ করতে পারবেন। তাহলে এই হলো আজকে আমাদের টপিক, আমরা কিভাবে একটা অ্যাড অ্যাকাউন্টের অ্যাক্সেস নিতে পারি আর সেটা নিয়ে কাজ করতে পারি আর কোথায় সেটা থাকে অবশ্যই সেটা আমি দেখায় দিলাম। কোনো ক্লায়েন্টের কাজ করতে গেলে অবশ্যই তার অ্যাড অ্যাকাউন্টের অ্যাক্সেস এবং তার পেজের অ্যাক্সেস নেওয়া লাগবে। পেজের অ্যাক্সেস নেওয়ার ভিডিও অলমোস্ট আমি করে ফেলেছি। আজকে আমি দেখালাম কিভাবে একটা অ্যাড অ্যাকাউন্টের অ্যাক্সেস নিতে হয়, আজকে সেই জিনিসটাই দেখলাম। আর বিজনেস ম্যানেজারের আন্ডারে অ্যাক্সেস নেওয়া তো আরও সহজ, কিন্তু যদি ক্লায়েন্টের বিজনেস ম্যানেজার না থাকে সেক্ষেত্রে তো আপনার অ্যাড অ্যাকাউন্ট এভাবেই অ্যাক্সেস নিতে হবে। তার জন্য আজকে আমি আপনাদেরকে এভাবে দেখাই দিলাম। তো আজকে এই ছিল আমাদের টপিক। শেখার যাত্রায় সাথেই থাকবেন, সাবস্ক্রাইব করে দিবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন। তো আল্লাহ হাফেজ।